নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি রয়েছি তোমাদের ভালোবাসার জায়গায়, আমার ভালোবাসার জায়গায় কাঁথিতে। আর কাঁথিতে এখন আমি স্টিল দাঁড়িয়ে রয়েছি the fashion আপের সামনে। ফ্যাশন মানেই হচ্ছে ফ্যাশন আপ। আর আমি জানি এখনও তোমাদের অনেকেরই পুজোর শপিং হয়নি, তোমরা ভাবছো কোথায় যাবে, কি পরবে, কীভাবে নিয়ে এবছর নতুন ট্রেন্ডিং স্টাইল ক্যারি করে ভাবছো, তো চিন্তা করার কোনো দরকার নেই, তোমরা চলে এসো ফ্যাশন আপে। ফ্যাশন আপে কিন্তু দারুণ দারুণ সব কালেকশন এসেছে, ইউনিক কালেকশন, আর সেগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। আর ভিডিওটা একদম স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। শার্ট, টি শার্ট, জিন্স সব কিছু তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? ভেতরে যাওয়া যাক নাকি? চলো। আচ্ছা, পুজোর তো দরকার এসে পৌঁছেছি রিবুদা, কিছু ট্রেন্ডিং ইউনিক কালেকশন দেখাও আমাদের কাঁথির বন্ধুদের জন্য, বা যে যেখান থেকেই দেখছে তাদের জন্য দেখাও
একদম একদম একদম। হ্যাঁ, ফ্যাশন হাব মানেই ট্রেন্ডি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা, ফ্যাশন হাবে আসা মানে তুমি ট্রেন্ডি পাবে। ট্রেন্ডিটা আমরা সবার আগে ফিল আপ করি, তারপর বেশি, কারণ কাস্টমারের রিক্রুটমেন্ট আমাদের কাছে সবসময় মানে এটাই থাকে যে এখানে এসেছি মানে কিছু নতুন পরবো।
যে হ্যাঁ ওই ইউনিক পরবো।
একদম একদম, সেইটা সবসময় যেন মেনটেন করতে হয়, নাহলে হ্যাঁ একদম একদম।
তাহলে তাহলে একটু দেখানো যায় নাকি?
আপারে তোমাকে দেখিয়ে দিচ্ছি এবছরে মানে একদম ট্রেন্ডি কালেকশনই হচ্ছে, ট্রেন্ডের স্টাইলটাই হচ্ছে এইটা। এক হচ্ছে যদি ব্যাগি তুমি পরো তাহলে ভিনটেজ ব্যাগি, একদম 90s style, আর না হলে হচ্ছে তোমার কোরিয়ান, একটু ফর্মাল যদি হয় তাহলে কোরিয়ান স্টাইল। তো প্রত্যেকটাই আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। কোরিয়ানের আপারে কিছু দেখাচ্ছি, দেখো এগুলো হচ্ছে ক্রুসের টি শার্ট। অনেকের কাছে এই কালেকশন হয়তো পাবে, এই লুক পাবে না, বাট এই কালেকশন পাবে। অনেকের নামটাই জানে না। আমাদের আরেকটা জিনিস থাকে যেটা কাস্টমার ভিজিট করলে আমরা প্রপার একটা জিনিসের নাম বলি, কি পড়ছে কাস্টমার সেটা জানাটা তো জরুরি, নাহলে সে কনফিডেন্সটাই পাবে না।
একদম ঠিক।
এটার নাম হচ্ছে ক্রুসের টি শার্ট। এটা ক্রুস দিয়ে বোনা, এটা কোনো স্টিচ করা না, যেরকম সোয়েটার তৈরি হয় সেম প্রসেসে ক্রুজ দিয়ে তৈরি, সেই জন্য এটার নাম হচ্ছে ক্রুসের টি শার্ট। এবার এর কালার আছে, একদম ডিসেন্ট ডিসেন্ট কালার আছে। দেখো এগুলো সাইজ এম থেকে XXL হবে। এর আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি,
বাবা, একদম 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 ঝাপঝাপ করে দেখিয়ে যায় একদম। কত কালেকশন দেখো, কালারগুলো দেখো, উপরে প্রত্যেকটা কালার অপশন কিন্তু অ্যাভেলেবল।
কালেকশন গুলো দেখো তুমি। হ্যাঁ হ্যাঁ, একদম ট্রেন্ডি যা কালার চলছে সেই কালারই আছে পুরো।
ব্ল্যাক,
এটা দেখো, এটা একটু ভারী ফেব্রিক হবে।
কতগুলো কালার অপশন। হ্যাঁ,
এরপর দেখো একটা ইউনিক শার্ট দেখাচ্ছি। এটা দেখো, এটা টাওয়াল কটন।
এটাকে কি বলে শার্টটাকে?
এটা পুরো কন্টাই ঘুরো তুমি ওয়েস্ট বেঙ্গল ঘুরলেও পাবে না এইসব কালেকশন।
টাওয়ারের মতো না?
হ্যাঁ, একদম টাওয়ালের মতন, হেভি সফট, হেভি নরম, একদম পুরো। পরে লুকও যেমন আসবে, মজাও সেরকম আছে।
আচ্ছা, আবার কালার অপশন রয়েছে।
কালার অপশনও রয়েছে।
ও, এই রিডিংটা দারুণ কিন্তু,
হ্যাঁ, সাইজ এম থেকে এক্সেল, মানে এম এল এক্সেল হবে। এগুলো খুব বড় সাইজে এলে, মানে খুব বড় সাইজের কাস্টমারটা পরলে লুকই আসে না, একটু রোগা পাতলা ছেলে পড়লে তখনই ঠিকঠাক লাগে। এবার একটু বেসিক কালেকশন দেখো, যারা একদম বেসিক পরে এই ধরনের কালেকশন হবে। পুরো দোকান ঘেঁটে আছে, তুমি দেখতেই পাচ্ছ, কারণ মানে টেনে দেখানোটা সম্ভব নয়, মানে ভিড় ছিল তো টেনে দেখানোটা যতটা পারছি ততটা দেখিয়ে দিচ্ছি।
মানে কত কালেকশন,
এটা দেখো একদম বেসিক কালেকশন। এগুলো যারা একদম বেসিকের উপর স্টাইল করতে চাইছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা পড়তে পারবে।
দারুণ দারুণ। নর্মাল তাদের উপরে সব রকম মানুষজন রেখেছো।
হ্যাঁ, বেসিক এই ধরনের জিন্সও তুমি পাবে। এগুলো মিডিয়াম রেঞ্জের আছে, হাই রেঞ্জেও তুমি পাবে সুন্দর। সেখান থেকে দুটো প্যান্ট দেবো। এটা দেখো, এটা একটা দেখাচ্ছি, এটা ডিজেলের স্টোর আর্টিকেল।
একদম প্রপার স্টোর আর্টিকেল আছে। এর কালার তুমি চারটা পাবে। এখন বর্তমান হাতের কাছে দুটো কালার আছে, দুটো দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরো ডিপ কালার আছে, দেখো সব ধরনের।
একদম একদম, মানে দেখো সব কালার দেখানো সম্ভব না, জাস্ট তোমাদেরকে টাচ করে যাচ্ছি যত দেখানো যায়, ঠিক আছে?
হ্যাঁ এটা দেখো, হ্যাঁ এটা দেখো, ডেনিমের একদম মানে লাক্সারি লুক আসবে এই সমস্ত, মানে সেগুলো মোটামুটি চলে, কিন্তু এইগুলো সবসময় পাওয়া খুব চাপের ব্যাপার।
টাচ। Nice nice nice.
এটা দেখো, একটু হাই রেঞ্জের ওপর যদি হয় তাহলে এইরকম টাইপের প্যান্ট। এরপরেও ইম্পোর্টেড আছে, আরো অনেক ধরনের আছে। এটা দেখো কালার দেখো, হ্যাঁ একদম, হ্যাঁ সব ধরনের, একদম A to Z সব ধরনের কালেকশন আছে।
কালার চার্ট দারুণ রয়েছে, কালার চার্ট সব রকমের রয়েছে মোটামুটি। হ্যাঁ,
এবার দেখো, একটা কোরিয়ানে তোমাকে আমি বটম দেখিয়ে দিচ্ছি, কোরিয়ানের যে মমফিট প্যান্ট, এটা দেখো কোরিয়ান ব্যাগি প্যান্ট। এবার এর লুকটা দেখো, এর পকেটের স্টাইলই পুরো অন্যরকম আছে,
কিরকম পকেট কোথায় গো?
একদম প্রত্যেকটাই পকেট আছে, পুরো আলাদা রকম লুক আছে প্যান্টের।
আরে বাস,
দেখো সিক্স পকেট কিন্তু মমফিট ব্যাগি, তাও আবার একদম করের ফেব্রিকের। মানে এইসব কালেকশন মানে এগুলো আনসিন আর্টিকেল, মানে সত্যি কথা বলতে এগুলো আনসিন আর্টিকেল, এগুলো ফ্যাশন হাব ছাড়া আর কাস্টমার তোমার ভিউয়ার্সরা কোথাও দেখেছে বলে তো আমার মনে হয় না।
দারুন দারুণ, ভালো ভালো ভালো।
মানে একদম, হ্যাঁ
আমার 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 অডিয়েন্স রয়েছে, তারা ইউনিক ইউনিক দেখতে পছন্দ করে, কারণ আমার কাছেই ফলো করে।
একদম একদম ইউনিক। হ্যাঁ এর কালার দেখো, যেটা একদম রানিং কালার, ট্রেন্ডি কালার, মানে কাস্টমার এসে এই কালারটাই সবার আগে খোঁজে।
কাপড়টা কিন্তু অন্যরকম দাদা।
হ্যাঁ কাপড় মানে আলাদাই, আমি মানে নিজে পরে আছি, আমি তো ফিল করতে পারছি। বাকি এবার এটা যদি পকেট ছাড়া কেউ চায় তাহলেও পাবে, এটা পকেট ছাড়া সেম ফেব্রিকের উপর।
বাবা, পুরো একদম ব্যাগি, পুরো ব্যাগি না
হ্যাঁ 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 এটা একদম মানে প্রপার কোরিয়ান।
তোমরা, পুরো ব্যাগিতে পুরো একদম
হ্যাঁ ব্যাগিতে আমরা মানে ট্রেন্ডি আর্টিকেলে আমরা অলওয়েজ হিট, অলওয়েজ। এটা দেখো কালার দেখো।
বাবা পুরো জাম হয়ে যাচ্ছে, পুরো জাম, ঠিক আছে? লট কাপড়
এরপর আরো কার্গো দেখিয়ে দিচ্ছি বা আরো অন্যান্য কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একটু শার্টগুলো দেখো না, ওই প্রিন্টের শার্টগুলো দেখো না, শার্টগুলো একটু
হ্যাঁ হ্যাঁ প্রিন্টের শার্ট, পুজো মানেই প্রিন্ট তো।
একটু একটু রং চঙের ব্যাপার একটু থাকে,
হ্যাঁ একদম রং চঙের ব্যাপারটা না দেখে, শুধু রং চঙে নয়, এরপর একটা সুন্দর দেখো গ্লিটারের কাজ করা আছে, হালকা একটা শাইনিং ব্যাপার পাবে তুমি। এবার এর প্রিন্ট গুলো খুব সুন্দর, আর সবথেকে বড় ব্যাপার যে প্রিন্ট গুলো দেখতে যতটা সুন্দর, পরার পরে আরো সুন্দর লুক আছে।
বেশি সুন্দর লাগবে, তাই তো?
হ্যাঁ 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 এর কালার গুলো তুমি দেখে নাও, প্রত্যেকটাই খুব সুন্দর।
কালার চার্ট গুলো দারুণ রয়েছে।
হ্যাঁ এবার অনেকে ভাবে রং চঙে মানে একটু ছাপড়ি, কিন্তু যদি ভালো কোয়ালিটির রং চঙে তুমি পরো তখন কিন্তু সেই ব্যাপারটা আসে না, তখন ব্র্যান্ডেড লুক আসে।
ও এইটা দেখো দাদা, দেখো এটা দেখো, এটা একটু অন্যরকম কালার দেখো।
হ্যাঁ সেটাই সেটাই তো বলছি। এর আরো আমি কালার দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, মানে এই পিসটা তো কারোর অপছন্দ হবে না।
তোমার কাছে মানে মানে কি কি কালেকশন হতে পারে, কি কিনবো আমি নিজেই কনফিউজ হয়েছি।
হ্যাঁ কাস্টমার আমাদের কাছে এসে কনফিউজ হয়ে যায়। আমাদের মানে কাস্টমারের শপিং করতে বেশি সময় লাগে পছন্দ করার জন্য নয়, কোনটা কিনবো সেটা পছন্দ করার জন্য।
নাইস নাইস, এটা দেখো কালার গুলো দেখো
এটা দেখো, যারা আরো রং চঙে পড়তে চাইছে একদম মানে পুজোতে নিজেকে সবার থেকে আলাদা করে দেবে তাদের জন্য।
তাদের।
এটা দেখো, একটু হালকা যারা পড়তে চাইছে, যেরকম গ্লিটারের কাজ বাজ থাকবে না সেরকম। এরও তুমি তিনটা চারটা কালার।
আর টি শার্ট তো প্রচুর দিলাম, একটু প্যান্ট দেখা যায় নাকি? এটা ইউনিক ইউনিক কিছু প্যান্ট দেখাও তো, কালেকশন ব্যাগি ব্যাগি দেখাও।
হ্যাঁ ইউনিক প্যান্ট দেখাচ্ছি, কিন্তু একটা কথা বলার আছে যে আমরা কিন্তু মানে মেইন কালেকশনে হয়তো 5% দেখাতে পারছি। এবার তো হ্যাঁ হতে পারে।
5% তাও আমি মনে করি 2% দেখিয়ে দিয়েছো।
এবার ব্যাপারটা হচ্ছে যে তোমার ভিউয়ার্স এটা মনে করবে যে হয়তো যেটা দেখছে না সেটা নেই, কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়।
হুম,
যেগুলো বেসিক কালেকশন সেগুলো সব আছে, যেগুলো একটু লেটেস্ট সেগুলো দেখাচ্ছি। এটা দেখো, এগুলো টার্কিশ আর্টিকেল, এর ফেব্রিক কথা বলবে যে এগুলো টার্কিশ আর্টিকেল, এর মানে লুকই অন্যরকম, ফিটিংস অন্যরকম।
একদম একদম।
হ্যাঁ এটা দেখো, কালার আছে প্রত্যেকটারই প্রায় চারটা পাঁচটা করে কালার আছে। এগুলো সব টার্কিশ আর্টিকেল, এগুলো একদম প্রপার কোরিয়ান লুক আসবে, কোরিয়ান স্টাইল আসবে। এটা দেখো, এটা গুর্খা, এবছর একদম লেটেস্ট ট্রেন্ডি আর্টিকেল। এর গুর্খার মেন ফান্ডা হচ্ছে এর এই বড় বেল্টটা থাকবে, লক থাকবে, লক দিয়ে টেনে এটাকে ফিট করতে হবে, ঠিক আছে। এর চারটা পাঁচটা কালার আছে, আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি। হোয়াইট খুব ট্রেন্ডি এখন, প্যান্টের জন্য হোয়াইট এখন খুব ট্রেন্ডি।
হোয়াইট এখন
হ্যাঁ, এবার একটু সেলিব্রিটি, হ্যাঁ একটু সেলিব্রিটি ড্রেসের ব্যাগই দেখো।
অনেকেই হোয়াইট পড়ছে, আগে পড়তো না। হ্যাঁ
এটা 8 পকেট, 6 পকেট তো মানে প্রায় পুরোনো হয়ে গেছে, এটা 8 পকেট, এর পকেটের লুক পুরো অন্যরকম আছে।
দাদা, তোমরা কত টাইপের ব্যাগই রাখো?
প্রচুর মার্কেটে যেটা আপডেট আছে সেটা আমাদের কাছে থাকবেই। আমি হ্যাঁ দেখো, এটা একটা কালেকশন দেখো, এটাও 8 পকেটের ওপর, এর কালার একদম মানে একদম ট্রেন্ডি কালার।
তো চলো দাদা ব্যাগই দেখাও,
এটা দেখো, এটা জিস্টার এর কার্গো, এটা স্টোর আর্টিকেল। তুমি কটনের প্রচুর পেয়ে যাবে জিস্টারও, কিন্তু এটা ডেনিম। এর তিনটে কালার আছে, বাকিটা স্টোরে এলে দেখবে। এগুলো একদম মানে হেভি, এগুলো নিয়ে হ্যাঁ দেখে শেষ করা যাবে না।
মানে দেখিয়ে তো শেষ করা যাবে না সবাইকে কিন্তু।
এই ব্যাগটা দেখো, এটা একদম আনসিন আর্টিকেল, মানে যারা একদম হেভি ফাঙ্কি পরতে পছন্দ করে তাদের জন্য।
ওরে এটা কি গো,
এবার এটা অনেকে মানে ব্যাগই বলে হয়তো ক্যান্সেল করে দেবে, কিন্তু সেরকম নয়। এর নিচে গ্রিপ আছে, তুমি এটাকে ছোট করে জগার্সের মতনও পরতে পারবে, যাতে ব্যাগই পরতে অসুবিধা হবে, মানে ডবল ভাবে তুমি ইউজ করতে পারবে, অনেক ফেসিলিটি আছে। এটা দেখো, ব্যাগের একদম সব heavy heavy collection, heavy heavy collection. এটা দেখো, যারা একটু মম ফিটের উপর স্টাইলিশ খোঁজে, নর্মাল মম ফিট, এগুলো তো প্রচুর আছে। এটা দেখো, এটা এবছর একদম লেটেস্ট 2025-এর। এটা হচ্ছে ভিনটেজ ব্যাগি, একদম সেলিব্রিটিরা যে সমস্ত পরে।
বাবা
এর প্রচুর কালার আছে, এর লুক একদম পরার পরে হেভি তাগড়া লুক আসবে। এগুলো একদম বেসিক জিন্স।
বাস বাস
হ্যাঁ, কিন্তু আর একটা জিনিস একটু ভিডিও বড় হলেও আমি দেখাতে চাইছি, কারণ এই কারণে যে একটা মেন জিনিস দেখালাম না, যে সবাই ভাববে যে দেখাচ্ছে যা সব 36 হবে, কিন্তু না, যারা বিগ সাইজ পরে তাদের জন্য হেভি কালেকশন আছে। একটা আমি দেখিয়ে দিচ্ছি, যারা বিগ সাইজ পরছো তারাও কার্গো পাবে, ব্যাগই পাবে। আর এই কালেকশন তোমরা ফ্যাশন হাব ছাড়া আর কোথাও পাবেও না। এর 10টা কালার আছে, প্রত্যেকের জন্য কালেকশন আছে, সব ধরনের কালেকশন আছে।
বাহ,
স্টোরে ভিজিট না করলে ফ্যাশন হাবের ভাইবটাই পাবে না।
একদম একদম। তো শেষ করে ফেলে জানি কি এবারে একদম তো শেষ পথে এত কালেকশন দেখালো, শার্ট টি শার্ট দারুণ দারুণ কালেকশন আছে, মানে সম্ভব না, সম্ভব সত্যি সম্ভব নয়।
হ্যাঁ একদম একদম, মানে যা কিছু দেখালাম না সেগুলোও কিন্তু আছে, তবে দেখানো সম্ভব হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্গোর প্রচুর কালেকশন আছে, ব্যাগেরও প্রচুর আছে।
তো সবাইকে বলবো নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন করে লোকেশনে তাড়াতাড়ি চলে এসো ফ্যাশন আপে, নতুন সাজে সেজে ওঠে এবারে পুজোর নিউ ফ্যাশন ট্রেন্ডিং কালেকশনে the fashion আপে। আর লোকেশন হলো
উদয়ন রোড কন্টাই, আমাদের হচ্ছে এক্সচেঞ্জ অফিসের নিচে।
তোমাদের ফেসবুক পেজে কিছু নাম আছে, নামটা বলে দাও,
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ আছে the fashion hub Contai, Instagram আছে the fashion hub Contai. আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যদি কোনোভাবে বুঝতে, একদম কোনোভাবেই বুঝতে পারছো না দোকান, তাহলে গুগল ম্যাপে সার্চ করো, দোকান পেয়ে যাবে।
নাম্বার দিয়ে দিচ্ছি আমি।
আর নাহলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তাতে কল হোয়াটসঅ্যাপ যা খুশি করতে পারো।
সবাইকে বলবো পুজো ভালোভাবে কাটাও আর নতুন সাজে সেজে ওঠো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। চাই।